আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ডিজিটাল মার্কেটিংয়ের গুরুত্বপূর্ণ একটি টপিক বা গুরুত্বপূর্ণ একটি বিষয় instagram নিয়ে জানব। অর্থাৎ আমরা আজকের <clears throat> video থেকে instagram marketing শুরু করব। তো চলুন আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং instagram মার্কেটিংয়ে আসলে আমাদের কোন কাজগুলো করতে হয়, কোন বিষয়গুলো থাকে সেগুলো আমরা জেনে আসি। তো প্রথমে আসি আমরা instagram এর বিষয়ে, যে instagram টা আসলে কি জিনিস। instagram হচ্ছে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম, যেটার ইন্টারফেসটা এইরকম। আমরা যখন ডেস্কটপে ব্যবহার করি তখন এরকম ইন্টারফেস পাই, এবং যখন আমরা অ্যান্ড্রয়েড মোবাইল ফোনে ব্যবহার করি তখন এইরকম হচ্ছে লম্বালম্বিভাবে মানে সেটা আমরা দেখতে পারি আর কি। হ্যাঁ, মানে আমাদের ইন্টারফেসটা এরকম থাকে। instagram মূলত মোবাইলের জন্যই আসলে মানে ইন্টারফেসটা অনেক, কি বলবো যে ব্যবহার করা হচ্ছে যে অনেক আরামদায়ক। তারপরেও আপনি মোবাইলেও ব্যবহার করতে পারেন অথবা কম্পিউটারে, অথবা দুটোতেই ব্যবহার করতে পারেন। তো এই হচ্ছে instagram এর ইন্টারফেস। এর এখন আমরা হচ্ছে প্রোফাইলে আছি। আমরা যদি হোমে যাই, তারপর এখানে সার্চ আছে, এক্সপ্লোর, রিল, মেসেজ সব কিছুই আমরা জানবো। তাহলে instagram হচ্ছে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম যেটা আমরা ব্যবহার করি মূলত হচ্ছে কি বিভিন্ন বিষয়ে পোস্ট করার জন্য। সেই পোস্টের মধ্যে আবার কি থাকে, সেই পোস্টের মধ্যে হচ্ছে রিলস থাকে, ফিড পোস্ট থাকে, ভিডিও থাকে, ইমেজ থাকে, অনেক কিছু থাকে, তারপরে স্টোরি থাকে। আচ্ছা, তো instagram এ আসি যে instagram মার্কেটিংটাকে। instagram মার্কেটিংটা হচ্ছে যেটা হচ্ছে যে আমরা instagram প্ল্যাটফর্মটাকে বা instagram যে সোশ্যাল প্ল্যাটফর্ম সেটাকে আমরা ব্যবহার করব যে কোনো ধরনের বিজনেস, ব্র্যান্ড বা যে কোনো প্রোডাক্টকে প্রমোট করার জন্য। এটাই হচ্ছে instagram marketing. এখন instagram এ আমরা যেটা করি যে ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়াই, অডিয়েন্স গ্যাদার করি, তারপরে হচ্ছে লিড কালেক্ট করি, তারপর সেল বাড়ানোর চেষ্টা করি বা সেল বাড়াই। তার মানে আমাদের একটা instagram এ আমাদের একটা উপস্থিতি আমরা তৈরি করি। যেমন আমরা যদি instagram এ আসি এবং বিভিন্ন instagram এর হচ্ছে বিভিন্ন রকমের যেটা ব্র্যান্ড বলি সেটা আমরা যদি সার্চ করি, সেক্ষেত্রে আমরা দেখব যে তারাও কিন্তু ওই রকম হচ্ছে কি করছে যে তাদের ব্র্যান্ডকে তারা প্রমোট করার চেষ্টা করছে। যেমন আমি যদি এখানে আসি এবং এখানে আমি হচ্ছে জাপোজ লিখে সার্চ করলাম, জাপোজ বা গুগল যেটাই হোক না কেন, ধরেন এখানে জাপোজ লিখে সার্চ করলাম, এই যে এখানে আমি যদি আসি, এদের হচ্ছে যে বিভিন্ন রকমের প্রোডাক্ট আছে, মানে এরা হচ্ছে বিভিন্ন রকমের হচ্ছে ড্রেস, তারপরে বিভিন্ন ধরনের শু, মানে বিভিন্ন রকমের প্রোডাক্ট তারা হচ্ছে সেল করে তাদের ওয়েবসাইটের মাধ্যমে। আচ্ছা, তো instagram এ আমরা কি করি, এই জিনিসগুলোকে হচ্ছে প্রমোট করার চেষ্টা করি বা প্রমোট করি। অর্থাৎ মূল কথা ওইটাই যে যে কোনো ব্র্যান্ডকে বা বিজনেসকে প্রমোট করার জন্য আমরা যখন instagram কে ব্যবহার করি তখনই ওটাকে instagram marketing বলা হয়।
এখন instagram marketing য়ে যাওয়ার আগে বা instagram সম্পর্কে যাওয়ার আগে আমাদের প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে instagram এর অ্যাকাউন্ট, অর্থাৎ এইরকম একটা অ্যাকাউন্ট আমাদের সবার লাগবে। অ্যাকাউন্ট তৈরি করা খুবই সহজ, আপনার ইমেইল বা ইয়াহু মেইল যেটাই হোক না কেন, এবং একটা পাসওয়ার্ড দিয়ে আপনি অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন, খুবই সহজ, সিম্পল। আচ্ছা, তো অ্যাকাউন্ট আবার কয় ধরনের হয়? অ্যাকাউন্ট হয় হচ্ছে তিন ধরনের। instagram এ পার্সোনাল অ্যাকাউন্ট হয়, বিজনেস অ্যাকাউন্ট এবং ক্রিয়েটর অ্যাকাউন্ট। পার্সোনাল অ্যাকাউন্ট হচ্ছে যে নর্মাল যখন আপনি অ্যাকাউন্ট তৈরি করবেন তখন হচ্ছে যে সাধারণত যারা নর্মাল ব্যবহারের জন্য বা কোনো মানে বিশেষ কারণ ছাড়া অ্যাকাউন্ট তৈরি করে ওগুলো পার্সোনাল অ্যাকাউন্ট হয়। আর বিজনেস অ্যাকাউন্টের ক্ষেত্রে বিজনেস পারপাসের জন্য তৈরি করা হয়। আর ক্রিয়েটর অ্যাকাউন্ট যারা আলাদাভাবে স্পেসিফিক ক্রিয়েটর হতে চায় বা ক্রিয়েটর থাকে, সেখানেই হচ্ছে তারা ক্রিয়েটর অ্যাকাউন্ট তৈরি করে। তো এই তিন ধরনের অ্যাকাউন্ট আমরা দেখি। নর্মালি আমরা যখন অ্যাকাউন্ট তৈরি করি সেটাকে আমরা হচ্ছে যে বিজনেসে কনভার্ট করতে পারি বা যে কোনো ধরনের আমরা সেটাকে কনভার্ট করতে পারি। হ্যাঁ, আচ্ছা, এটা খুবই সহজ। জাস্ট আমরা যদি আসি আমাদের প্রোফাইলে, প্রোফাইল আসার পরে যে এখান থেকে আমরা হচ্ছে ই করতে পারবো, আমাদের যে প্রোফাইল আছে সেটার হচ্ছে আমরা কি করতে পারবো, বিজনেসে আমরা সেটাকে কনভার্ট করতে পারি। আচ্ছা, ভালো কথা। তাহলে আমাদের প্রথম কাজ হবে যেটা, যে একটা বিজনেস অ্যাকাউন্ট ক্রিয়েট করা। ক্রিয়েট করার সময় আমরা ওইটাকে হচ্ছে যে বিজনেস অ্যাকাউন্টে ক্রিয়েট করতে পারবো, আর যদি পার্সোনাল ক্রিয়েট করে ফেলি পরবর্তীতে আমরা ওইটাকে হচ্ছে প্রফেশনাল বা বিজনেস অ্যাকাউন্টে কনভার্ট করে ফেলবো। আচ্ছা, ওকে, এখন আমরা instagram এর ইন্টারফেস সম্পর্কে একটু জানি যে এটা হচ্ছে প্রোফাইল instagram. instagram এ প্রোফাইলে হচ্ছে এখানে আমরা আমাদের ইউজার নেম দেখছি, এটা এডিট প্রোফাইল, এখানে ভিউ আর্কাইভ, এখানে অ্যাড টুল, অ্যাডের যে টুল সেটা দেওয়া আছে, প্রোফাইল পিকচার, তারপর পোস্ট, ফলোয়ার এগুলো দেওয়া আছে। এবং এখানে হচ্ছে অ্যাট the rate দিয়ে যেটা, এটা হচ্ছে যে আমাদের হচ্ছে থ্রেডসের হচ্ছে লিঙ্ক এখানে দেওয়া আছে। থ্রেডসের লিঙ্কস বলতে হচ্ছে যে থ্রেডসও হচ্ছে একটা অ্যাপ বা একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে যে যেটা মেটারই এবং যেটা হচ্ছে থ্রেডস অ্যাপের মাধ্যমে আমরা করি, এটাও আমরা দেখব পরবর্তীতে। তো instagram দিয়ে সরাসরি থ্রেডসে অ্যাকাউন্ট তৈরি করা যায়। এখানে যে ডিটেলস আছে সেটাই হচ্ছে যে আমি যদি তৈরি করি যে লগ ইন উইথ instagram থ্রেডসে গিয়ে, তাহলে দেখা যাবে যে এই ইনফরমেশনগুলোই অ্যাড হয়ে গিয়েছে এই থ্রেডসে। আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলের, মানে যে কোনো অনেক ধরনের লিঙ্কই এখানে অ্যাড করা যায়, আগে যেত না কিন্তু এখন অনেক ধরনের লিঙ্ক অ্যাড করা যায়। আচ্ছা, আর আমরা এখানে হোম পাই, মানে ক্লিক করলে আমাদের হোম পেজ আসবে। তারপর এখান থেকে আমরা সার্চ করতে পারবো যে কোনো কিছু, এক্সপ্লোরে অনেক কিছু খুঁজতে পারবো, রিলসগুলো দেখতে পারবো, মেসেজ আছে, নোটিফিকেশন, এখান থেকে পোস্ট করার সিস্টেম, এবং এটা হচ্ছে প্রোফাইল।
আচ্ছা, আর এখানে যেটা দেখাবে যে যাদেরকে ফলো করি আমরা তাদের স্টোরিগুলো দেখায়, ডান পাশে কিছু সাজেস্ট আমাদের দেখাবে বা সাজেশন যেগুলো সেটা দেখাবে। আচ্ছা, আমরা এখান থেকে যদি প্রোফাইল এডিট করতে চাই, এডিট প্রোফাইলে ক্লিক করলে আমরা এই যে এখান থেকে প্রোফাইল এডিট করতে পারবো। এই যে দেখেন, হ্যাঁ, অনেক কিছু করা যায়, আমাদের ফটোটো চেঞ্জ, বায়ো, হ্যাঁ, সব কিছু দেওয়া যায়। তো এখানে দেখেন, এখানে দেওয়া আছে যে এই যে যেহেতু এটা মেটার আন্ডারে, এখন আমরা কিন্তু এই যে মেটাতে গিয়েও হচ্ছে এটাকে কাস্টমাইজ করতে পারি, মানে মেটার আন্ডারে এটা হচ্ছে আমরা করি, এখন করি। হ্যাঁ, আচ্ছা, এখানে যে দেওয়া আছে যে professional account, business tools and controls, যেহেতু এটা বিজনেস অ্যাকাউন্ট তো অনেক কিছু দেওয়া আছে। তারপর এখানে কিছু সেটিংস, এই সেটিংসগুলো আমরা কিন্তু ফেসবুকে দেখতাম। আচ্ছা, এখানেও আছে ওগুলো। আচ্ছা, ঠিক আছে, ভালো কথা। তো আমরা যাই হচ্ছে যেখানে, সেটা হচ্ছে যে আচ্ছা, instagram এ আমরা আসলে কি দেখি সেটা সম্পর্কে একটু জানি। instagram এ আমরা ফিড পোস্ট দেখি, যেটা বলেছিলাম যে ফিড পোস্ট, আমরা যখন ফিডটাকে স্ক্রল করি যে পোস্টগুলো আমাদের সামনে আসে ওটাকে আমরা ফিড পোস্ট বলি। রিলস দেখি, রিলস হচ্ছে ছোট ছোট ভিডিও, 1 মিনিটের মধ্যে যে ভিডিও সেটা। স্টোরি দেখি, instagram এর কিছু ভিডিও দেখি আলাদাভাবে। হ্যাঁ, আচ্ছা, এবং instagram এর জন্য গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে যে স্কোয়ার ফটো এবং ভিডিও পোস্ট করা হয়। মানে স্কোয়ার ফটো বলতে হচ্ছে যে এই যে এটা না, এটা তো ল্যান্ডস্কেপ, মানে যে চারকোনা টাইপের আর কি, যেটা ফেসবুকের জন্য উপযোগী ওরকম। আচ্ছা, আর instagram এ আমরা যখন পোস্ট করি ওই পোস্টের হচ্ছে যে আমরা ক্যাপশন লিখি, সেটা হচ্ছে 2200 ক্যারেক্টার পর্যন্ত লেখা যায়, তবে ভালো হচ্ছে যে ছোট লেখা আর কি, যেমন 138 থেকে 150 ক্যারেক্টার অল্পের মধ্যে আর কি। হ্যাঁ, আমরা দেখব, আমরা হচ্ছে যে যদি সার্চে আসি, আমরা জাপোসে যাই, জাপোসে গেলে আমরা দেখব এই যে এরা বিভিন্ন রকমের পোস্ট করেছে। এদের হচ্ছে যে এখানে দেওয়া আছে, দেখেন সুন্দরভাবে অনেক কিছু তাদের এখানে দেওয়া আছে, তাদেরও থ্রেডস দেওয়া আছে, তাদের লিঙ্কটা দেওয়া আছে এখানে। হ্যাঁ, আমরা যদি তাদের একটা পোস্ট ওপেন করি, যেমন এটা পোস্টটা লাইক পড়েছে কতটিগুলো, তারপর কমেন্ট পড়েছে কতগুলো, সেগুলো এই যে দেওয়া আছে। এই যে দেখেন ছবি দিয়েছে, তারপর এখানে ছোট্ট করে হচ্ছে কিছু টেক্সট দিয়েছে, কোনো হ্যাশট্যাগ তারা দেয়নি। আচ্ছা, এইরকম। তাহলে আমরা হচ্ছে যেটা দেখলাম যে এই ধরনের পোস্ট তো আমরা instagram এ দেখি। যেমন আমরা একটা স্যাম্পল পোস্ট দেখি এখানে, যেমন ছোট্ট একটা পোস্ট এখানে, যেমন এখানে জাস্ট একটা কিছু নর্মাল কিছু কথাবার্তা লিখেছি আমি, যেমন stepping up my shoe game with this clicks, classic kicks, তারপর একটা ইমোজি দিয়ে, মানে এইভাবে করলে দেখা যায় পোস্টগুলো হচ্ছে মানুষ বেশি পরিমাণে দেখে। তারপর কিছু কথাবার্তা আছে, তারপরে হ্যাশট্যাগুলো দেওয়া আছে। instagram এ আমরা 30টা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি, মানে সর্বোচ্চ 30, তবে এর কমও ব্যবহার করা যায়, 30টাই ব্যবহার করতে হবে এইরকম না। আচ্ছা, এরপর আসি স্টোরিতে। স্টোরি হচ্ছে যেটা ওই যে ফেসবুকে আমরা যে স্টোরি দিতে পারি ওইরকমই আর কি, ভার্টিক্যাল টাইপের হচ্ছে যে ফুল স্ক্রিন ফটো, যেটা 24 ঘন্টার জন্য থাকে। স্টোরি 24 ঘন্টা পরে হচ্ছে ডিলিট হয়ে যায়, মানে ডিসঅ্যাপিয়ার হয়ে যায় আর কি, মানে ওই স্টোরিতে থাকে না ওইটা। হ্যাঁ, আচ্ছা, রিলসটা কি? রিলস সম্পর্কে বিস্তারিত বলবো। রিলস হচ্ছে ভিডিও শর্ট ফর্ম, যেটা হচ্ছে যে 15 থেকে 60 সেকেন্ডের মধ্যে হয়। হ্যাঁ, এবং মিউজিক অথবা আদার অডিও ক্লিপস দিয়ে ওটা সেট করা হয়। যেমন রিলস নিয়ে আমরা যদি জানি, সেটা হচ্ছে এই যে রিলসে যদি আমরা আসি, রিলসের ক্ষেত্রে হচ্ছে শর্ট ফর্মের ভিডিও ফিচার বলা হয় রিলসকে, যেটা হচ্ছে যে instagram যেটা ইউজারদের অ্যালাউ করে হচ্ছে যে 15 থেকে 60 সেকেন্ডের মধ্যে ভিডিও ক্রিয়েট করতে। হ্যাঁ, এবং রিলস হচ্ছে যে টিকটকের মতো একটা কনসেপ্ট, যে টিকটকে এই যে এরকম টাইপের, এই যে লম্বা টাইপের যে ভার্টিক্যাল যে হচ্ছে যে ভিডিওগুলো, সেটাই হচ্ছে রিলস। এবং এটা কনসেপ্ট এসেছে টিকটক থেকে। পরবর্তীতে এরকম ভিডিওর আইডিয়া নিয়ে এসেছে হচ্ছে ইউটিউবের শর্টস, তারপরে হচ্ছে যে instagram এর রিলস আসলো, ফেসবুকেও তো রিলস চলে, টিকটকে তো আগে থেকেই ছিল। আচ্ছা, তো টিকটকে বা শর্টসের জন্য বা রিলসের যে ধারণাটা, মানে ছোট্ট শর্ট ভিডিও, সেক্ষেত্রে বিষয়টা হলো যে মানুষ হচ্ছে বর্তমানে ছোট্ট ভিডিও দেখতে বেশি পছন্দ করে, অল্প সময়ের মধ্যে তারা অনেক কিছু জানতে চায়, দেখতে চায়, শিখতে চায়। এই জন্য রিলসের জনপ্রিয়তা হচ্ছে এত বেশি। আচ্ছা, রিলস আপনি আপলোড করবেন কিভাবে, সেটা হচ্ছে আপনার অ্যাসপেক্ট রেশিও লাগবে হচ্ছে 9:16, মানে ইউটিউবে যেরকম ভিডিওর রেজলিউশন হচ্ছে বা রেশিও হচ্ছে 16:9, মানে যে এইরকম ল্যান্ডস্কেপ, আর সেটাকে উল্টিয়ে, মানে এটাকে ধরেন উল্টিয়ে লম্বা করে দেওয়া হলো, লম্বায় যেরকম করে, তখন এটা 9:16 হয়ে যাবে। আচ্ছা, এবং হচ্ছে মিনিমাম ফ্রেম রেট সাধারণত 30 FPS বা 30 FPS frames per second, এবং মিনিমাম রেজলিউশন হচ্ছে 720 পিক্সেল রাখা ভালো বা রাখতে হয়। এই যে instagram রিল এরকম থাকে আর কি। আমরা যদি instagram এ আসি, এই যে এখানে গেলে আমরা এই যে রিলসগুলো দেখতে পারবো, এদিক দিয়ে আমাদের শো করবে। হ্যাঁ, আচ্ছা, আমরা নেক্সটে যাই। instagram রিলসের হচ্ছে বেশ কিছু ফিচার আমরা দেখতে পারি বা কিছু মূল বিষয়, সেটা হচ্ছে ভিডিও লেন্থ থাকে 15 থেকে 20, মানে সরি 15 থেকে 60 সেকেন্ডের মধ্যে। এডিটিংয়ের জন্য হচ্ছে যে ওই আমরা যখন রিল এডিট করি অনেক টুল আমাদের থাকে, যেমন হচ্ছে মিউজিক অ্যাড করা, টেক্সট অ্যাড করা, স্টিকার অ্যাড করা, স্পেশাল ইফেক্ট দেওয়া, ট্রানজিশন দেওয়া এবং আরও অনেক কিছু। মিউজিক ইন্টিগ্রেশন করা যায়, যেটা আপনি ওই রিলস আপলোড করার সময়ই পাবেন। তারপরে টাইমার এবং কাউন্টডাউন আছে, হচ্ছে আপনি যখন রিল আপলোড করতে যাবেন আপনার মোবাইল থেকে তখন এইটা পেয়ে যাবেন। তারপর স্পিড কন্ট্রোল করা যায়। তারপরে হচ্ছে যে এক্সপ্লোর পেজ, তারপরে হচ্ছে যে instagram এর যে এক্সপ্লোর পেজ আছে, যে জায়গাটা আমরা হচ্ছে যে এক্সপ্লোর নামে দেখলাম, ওই জায়গাতে হচ্ছে যে রিলসের জন্য অনেক ভালো। এখানে প্রচুর ট্রেন্ডিং রিলসগুলো আমরা ডিসকভার করতে পারি বা দেখতে পারি। আচ্ছা, এরপরে আছে হ্যাশট্যাগ চ্যালেঞ্জ, শেয়ারেবিলিটি তো আছেই, ক্রিয়েটিভ এক্সপ্রেশন, অমুক তমুক হাবিজাবি অনেক কিছু। তো instagram রিলস সম্পর্কে মোটামুটি এতটুকুই। এটা হচ্ছে যে আমরা যেটা দেখব যে ভার্টিক্যাল টাইপের ভিডিও, যেটা আমরা সাধারণত দেখে থাকি <clears throat> হচ্ছে হচ্ছে যে টিকটকের শর্ট ফর্ম টাইপের আর কি। হ্যাঁ, আচ্ছা, তাহলে রিলস সম্পর্কেও জানলাম আমরা, স্টোরি জানলাম, <clears throat> sample post সম্পর্কে জানলাম, ক্যারোজেল পোস্ট সম্পর্কে আসি। ক্যারোজেল হচ্ছে যে আমরা যখন কোনো পোস্ট দেখি, ধরেন এরকমই পোস্ট, সেখানে যদি 4টা 5টা বা 6টা ইমেজ থাকে ওটাকে ক্যারোজেল বলা হয়। যেমন এখানে কি আছে দেখি, না আপাতত এখানে কোনো ক্যারোজেল এখনও নাই। ওটা হচ্ছে ক্যারোজেল পোস্ট আর কি। ক্যারোজেলের ভিডিও থাকতে পারে, আবার হচ্ছে ওইটাকে কি বলে ইমেজও থাকতে পারে। হ্যাশট্যাগে আসি। instagram এর জন্য হ্যাশট্যাগ খুবই গুরুত্বপূর্ণ। instagram এর ক্ষেত্রে আমরা হচ্ছে যে আপ টু 30 হ্যাশট্যাগ, 30টার মতো হ্যাশট্যাগ ব্যবহার করতে পারি। এবং হ্যাশট্যাগের ক্ষেত্রে আমাদের মূল বিষয় যেটা, যে হ্যাশট্যাগ কিন্তু একটা লিঙ্কের মতো কাজ করে। আমরা এই instagram এর সার্চে গিয়ে অনেক কিছু সার্চ করতে পারি। যেমন এখানে গিয়ে আমরা যদি হ্যাশট্যাগ দিয়ে কোনো কিছু সার্চ করি, ধরেন এখানে গিয়ে আমি হ্যাশট্যাগ দিয়ে কিছু সার্চ করলাম, এই যে এইটা দিয়ে হচ্ছে কত পোস্ট হয়েছে, মানে হ্যাশট্যাগ দিয়ে এইটা দিয়ে, মানে হ্যাশট্যাগ digital marketing এতগুলো পোস্ট আছে, হ্যাশট্যাগ ডিজিটাল দিয়ে এতগুলো, এইটা দিয়ে এত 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 অনেক অনেক পোস্ট। হ্যাঁ, সো হ্যাশট্যাগ ব্যবহার করাটা ভালো। হ্যাশট্যাগ রিসার্চের কিছু টুল আছে, যেমন হচ্ছে এই টুলগুলো আপনি ব্যবহার করতে পারেন, যেমন অল হ্যাশট্যাগ, তারপর ট্যাগস ফাইন্ডার, তারপর টুজুলু, তারপরে ইনফ্ল্যাক্ট, এগুলো। আচ্ছা, এরপরে আসে শাউট আউট। শাউট আউটটা কী জিনিস? শাউট আউট হচ্ছে যে কি করি আমরা, যে shout out is when someone mentions you or your brand on their Instagram and ask their follower to check out your page. তার মানে শাউট আউটটা হচ্ছে অনেকটা ইনফ্লুয়েন্সার মার্কেটিংয়ের মতো, যে আমরা কারো হয়ে শাউট আউট করতে পারি যদি আমরা পাবলিক ফিগার হই, অথবা কাউকে দিয়ে শাউট আউট করিয়ে নিতে পারি। ওই যে অনেক ভিডিওতে আপনারা দেখবেন যে @ দিয়ে কোনো চ্যানেলের হচ্ছে ইউজার নেম দেওয়া থাকে বা আইডিটা দেওয়া থাকে, ইউজার নেমটা আর কি @ দিয়ে আর কি, ওটাই হচ্ছে শাউট আউট। কি হয়, they usually do it by posting a picture of your Instagram profile page and tagging your brand. ওই যে ট্যাগ করে দেয় @ দিয়ে, আমাদের হচ্ছে ও ট্যাগ করে দেয়। হ্যাঁ, এটাই হচ্ছে শাউট আউট। এই শাউট আউটের জন্য আপনার হচ্ছে তাদের সাথে মানে যাদের দিয়ে আপনি শাউট আউট দেওয়াতে চান সেক্ষেত্রে তাদের সাথে আপনার যোগাযোগ করতে হবে। সাধারণত বিখ্যাত ব্যক্তিদের দিয়েই এটা করানো হয়ে থাকে। আচ্ছা, এরপরে আসে যেটা, সেটা হচ্ছে ফলোয়ারের স্ট্র্যাটেজি, তারপরে হচ্ছে instagram marketing য়ের স্ট্র্যাটেজি ইনক্লুড। আগে আমরা ফলোয়ার সম্পর্কে একটু জানি। ফলোয়ারের ক্ষেত্রে আমাদের কিছু কাজ করতে হবে, যে instagram এ আমরা যদি ফলোয়ার গেইন করতে চাই বা একটা ব্র্যান্ড দাঁড় করাতে চাই, আমাদের অবশ্যই খুব ভালোভাবে ফলোয়ারগুলোকে গ্রো করাতে হবে। তো ফলোয়ার কখন আসবে আপনার অ্যাকাউন্টে বা আপনার instagram এ? যখন আপনার instagram এ কিছু হচ্ছে কি থাকবে, যে আপনার instagram এ হচ্ছে যে সুন্দরভাবে সাজানো থাকবে, তারপর instagram এ অনেক কিছু থাকবে, হ্যাঁ, অপটিমাইজ করা থাকবে, তখন আসবে। তো সেই জন্য আমরা কি করব, সেই জন্য আমাদের instagram বায়োটাকে অপটিমাইজ করব। কিভাবে করব আমরা সেটা দেখি। এই যে instagram এর গ্রোথের জন্য বা instagram গ্রো করার জন্য আপনি কি করবেন। আচ্ছা, সেই জন্য এই যে আমরা দেখি কোথায় গেল আমাদের এটা, এই যে আমাদের instagram বায়োকে আমাদের অপটিমাইজ করতে হবে। যেমন এখানে যে বায়োটা আমরা দেখছি এটা কিন্তু সুন্দরভাবে অপটিমাইজ করা, যেমন সুন্দর একটা লোগো দেওয়া আছে, তারপর এখানে তাদের নেম দেওয়া আছে, কিছু ছোট্ট শর্ট বায়ো ডিসক্রিপশন, তারপর কিছু হ্যাশট্যাগ, লিঙ্ক, অনেক কিছু দেওয়া আছে। তো এটা দিলে কি হয় যে যখন কেউ আমাদের প্রোফাইলে আসে তখন যখন দেখে যে প্রোফাইলে অনেক কিছু আছে, সুন্দর আছে, তখন তারা আগ্রহী হয় যে হ্যাঁ না এটাতে থাকা যায় বা এই প্রোফাইলটাকে ফলো করা যায়। এবং শুধু এটা নয়, এর সাথে সাথেই হচ্ছে যে আপনার পোস্ট করতে হবে কনসিস্টেন্টলি, মানে নিয়মিত পোস্ট আপলোড করতে হবে। সেটা ফিড পোস্ট হতে পারে, ইমেজ পোস্ট, টেক্সট পোস্ট বা রিল পোস্ট বা ভিডিও পোস্ট, যে কোনো কিছু। অর্থাৎ আমরা যেহেতু জানি যে কনসিস্টেন্সি is the key, যে ধারাবাহিকতাটাই হচ্ছে যে সবচেয়ে সাফল্যের বা সফলতার মূল বিষয়। আচ্ছা, এরপরে আপনি যেটা করতে পারেন আরও সেটা হচ্ছে যে ভ্যারাইটি কন্টেন্ট হচ্ছে আপলোড করতে পারেন। হ্যাঁ, share a variety of content types, যেমন ফিড পোস্ট হতে পারে, যে ফিড পোস্টের ইন্টারফেসটা এরকম হয়। তারপর instagram স্টোরি আপনি আপলোড করতে পারেন, যেটা 24 ঘন্টা থাকে, তারপরে এটা থাকে না ওখানে। instagram এ রিল আপলোড করতে পারেন, এই হচ্ছে রিল, হ্যাঁ, যেটা সম্পর্কে বললাম। লাইভ ভিডিওতে যেতে পারেন, বিভিন্ন question answer session, product launches, tutorial, অনেক কিছুতে আর কি। ক্যারোজেল পোস্ট করতে পারেন, স্টোরি হাইলাইটস রাখতে পারেন বা করতে পারেন, অথবা instagram শপ আপনি অ্যাড করতে পারেন, এগুলো। আচ্ছা, তারপরে আপনার কি করতে হবে, আপনার অডিয়েন্সের সাথে এঙ্গেজ হতে হবে। কীভাবে অডিয়েন্সের সাথে এঙ্গেজ হবেন সেটা হচ্ছে যে লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করতে বলা, তারপর কমেন্টের রিপ্লাইগুলো দেওয়া, এগুলোর মাধ্যমে আপনি তাদের সাথে এঙ্গেজ হতে পারবেন। এছাড়াও আপনি instagram এ ইনসাইটস, যেটা instagram যে হচ্ছে ইনসাইটস যেটা আমরা হচ্ছে বিজনেস অ্যাকাউন্টে দেখে থাকি সেটা ব্যবহার করবেন। তারপর ক্যাপশন রাইটিং আসে, ক্যাপশন রাইটিংয়ে একটু পরে আসছি, আর একটু এই জায়গাতে আসি। এই যে instagram ইনসাইটসের কথা বললাম, রাইটিং এঙ্গেজিং ক্যাপশনস, হ্যাঁ ক্যাপশনে যাব, এটা পরে বলি। হ্যাশট্যাগ ব্যবহার করব আমরা, এবং লাস্ট instagram অ্যাড এবং ইনফ্লুয়েন্সারদের সাথে ওয়ার্ক। তো এগুলোর মাধ্যমে আমরা কি করি যে কন্টিনিউয়াস কাজ করার মাধ্যমে একটা ভালো একটা ফলোয়ার আমরা গেইন করতে পারি। আচ্ছা, এখন ক্যাপশনে আসি। ক্যাপশন হচ্ছে যে যেটা বললাম যে ওই যে এই জিনিসটা, এই যে এখানে যে লেখাগুলো দেখছি এটাই হচ্ছে আমাদের ক্যাপশন। তো এটা হচ্ছে instagram এ 2200 হচ্ছে ক্যারেক্টারের মধ্যে আমাদের লিখতে হয়, তবে এত বড় না লেখাই ভালো, ছোট্ট করে লেখাটাই হচ্ছে ভালো। যেমন হচ্ছে যে 200 ক্যারেক্টারের মধ্যে বা 300 ক্যারেক্টার এরকম, চাইলে আরও ছোট করতে পারেন। আচ্ছা, ক্যাপশন লেখার ক্ষেত্রে কিছু বিষয় মাথায় রাখতে পারেন, সেটা হচ্ছে যে একটা হুক লাগবে আপনার, যেটা হচ্ছে অডিয়েন্সকে বা আপনার কাস্টমারকে অ্যাট্রাক্ট করবে, যে আপনার ওই পোস্টে আরও ক্লিক করতে বা আপনার ওই যে প্রোডাক্ট আছে সেটা পারচেজ করার জন্য। The plot, একটা যে কোনো ঘটনা বলার জন্য একটা প্লট রেডি করতে পারেন, একটা কল টু অ্যাকশন রাখতে পারেন। এটার মাধ্যমে কী হবে যে আপনার ওই ক্যাপশনের সাথে বা পোস্টের সাথে অডিয়েন্স বেশি পরিমাণে এঙ্গেজ হবে। আচ্ছা, হ্যাশট্যাগের কথা তো বললামই যে 30টা হ্যাশট্যাগ আপনি ব্যবহার করবেন বা 30টার কমও করতে পারেন। এবং হ্যাশট্যাগ দেওয়ার ক্ষেত্রে যেটা করবেন, যে টুলগুলোর কথা বললাম ওখান থেকে অনেক হ্যাশট্যাগ আপনি পেয়ে যাবেন। আচ্ছা, চেষ্টা করবেন যে ট্রেন্ডিং এবং আপনার টপিকের সাথে মিলিয়ে হ্যাশট্যাগুলোকে দেওয়ার আর কি। আচ্ছা, এরপর আসি instagram অ্যাডস। অ্যাডসে যাবো আমরা, তার আগে যে জায়গাতে যাব সেটা হচ্ছে যে, আর এখানে যদি আমরা কোনো কিছু পোস্ট করার কথা বলি, খুবই সিম্পল। এই যে ক্রিয়েট বাটনে ক্লিক করার পর আপনি এই যে পোস্টে যেতে পারেন। পোস্টে গিয়ে আপনি ভিডিও বা হচ্ছে যেটাকে কি বলে ভিডিও বা ইমেজ পোস্ট করতে পারেন। এখানে লাইভে যেতে পারেন। আর মোবাইলের ক্ষেত্রে <clears throat> আরও ভালোভাবে যেতে পারবেন, রিল ক্রিয়েট করা বা ভিডিও আপলোড করা আরও সহজ মোবাইলে। আচ্ছা, instagram এর ক্ষেত্রে কিছু এক্সটেনশন আছে, সেটাও ব্যবহার করতে পারেন। আচ্ছা, এখন আসি instagram অ্যাডের ক্ষেত্রে। instagram অ্যাডও আপনি রান করতে পারেন, এটাও আমাদের হচ্ছে ফলোয়ার গেইন করার বড় একটা অংশ বা জায়গা। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই যে আমাদের যে মেটা বিজনেস সুইট আছে, এখান থেকে আপনাকে হচ্ছে যে এই আপনার যে instagram অ্যাকাউন্ট আছে, বিজনেস পেজ আর কি, instagram বিজনেস পেজ, সেটাকে এখানে অ্যাড করি এখান থেকে আপনি অ্যাড রান করতে পারেন। এবং এখান থেকে অ্যাড রান করার একটা সুবিধা হলো যে যেহেতু মেটার এই টুলটা হচ্ছে যেটাতে আমরা অনেক কিছু করতে পারি, সো আমাদের এটাতে যদি কাজ করি অনেক সুবিধা হয় আমাদের জন্য আর কি। হ্যাঁ, খুব সহজভাবে আমরা এটা করতে পারি। হ্যাঁ, আচ্ছা, নেক্সটে আসি আমরা। নেক্সট হচ্ছে এবার আসি instagram মার্কেটিংয়ের ক্ষেত্রে কোন বিষয়গুলো আমাদের করতে হবে। যদিও অলরেডি বলা হয়ে গেছে, তারপরও আমরা বলেছি অর্গানিক কন্টেন্টের কথা, যেমন ফটো, ভিডিও বা ক্যারোজেল পোস্ট বা রিল বা স্টোরি আপলোড করা এবং কন্টিনিউয়াসলি আপলোড করা। এতে কি হবে যে আমাদের ব্র্যান্ড সম্পর্কে আমাদের যে অডিয়েন্স আছে তারা জানবে, বুঝবে এবং তারা পারচেস করবে। পেইড কন্টেন্টে যেতে পারেন, মানে হচ্ছে instagram অ্যাড রান করতে পারেন, তারপরে স্টোরি অ্যাড ক্রিয়েট করা, শপিং অ্যাড ক্রিয়েট করা ইত্যাদি করা যায়। আচ্ছা, ইনফ্লুয়েন্সার মার্কেটিং অর্থাৎ ইনফ্লুয়েন্সিং পিপল যারা বা ইনফ্লুয়েন্সার যারা, তাদের সাথে কোলাবোরেট করে বা যোগাযোগ করে তাদের মাধ্যমে আপনি কোনো ব্র্যান্ডের প্রমোট করতে পারেন। আচ্ছা, শপিং টুলস, শপিং টুলস কি? শপ ট্যাব বা product tag, catalogue, live shopping, Instagram checkout, shopping ads, এগুলো ব্যবহার করতে পারেন আপনার হচ্ছে যে যদি আপনি এইটার মার্কেটিংয়ের কথা বলেন। হ্যাঁ, আচ্ছা, instagram অ্যাকাউন্ট সেট আপ আমরা জেনেছি, instagram অ্যাপ সম্পর্কে বলেছি। আচ্ছা, আরেকটা জিনিস সম্পর্কে একটু বলি, সেটা হচ্ছে যে instagram এ আমরা কি করব, বিভিন্ন রকমের পোস্ট করব আমাদের ব্র্যান্ড সম্পর্কে বা আমাদের প্রোডাক্ট সম্পর্কে। আমরা কানেক্টিভিটি বাড়াবো, হ্যাশট্যাগ রিসার্চ করব, মানে হ্যাশট্যাগ যেহেতু খুব ভালো একটা ভূমিকা পালন করে instagram এ, প্রচুর হ্যাশট্যাগ যদি আপনি দেন, মানে প্রচুর বলতে ওই টপিক রিলেটেড এবং ট্রেন্ডিং, সেক্ষেত্রে অনেক ভাই মানে আপনার পোস্টগুলো অনেক রিচ অনেক বাড়বে। এবং মার্কেটিং কানেক্টিভিটির ক্ষেত্রে যেটা করবেন যে আপনার নিশ রিলেটেড বা আপনার টার্গেটেড অডিয়েন্স কারা হতে পারে তাদেরকে ফলো করা, কানেক্টিভিটি বাড়ানো এটা। আর মার্কেটিংয়ের ক্ষেত্রে বিভিন্ন রকম পোস্ট করা, লাইক করা, কমেন্ট করা, শেয়ার করা, এই জিনিসগুলো আপনার করতে হবে। আচ্ছা, আর instagram অ্যাড তো বললামই আর কি। অ্যাডের ক্ষেত্রে আমরা হচ্ছে যে যেটা হচ্ছে যে ফেসবুকে যেভাবে কাজ করি ওরকমই এইভাবে হচ্ছে কাজ করতে হবে, যে একই রকমভাবে যে স্টেপে এইভাবে অ্যাড রান করা যায় আর কি। এবং অ্যাডের ক্ষেত্রে আমরা image ad, carousel ad, video ad এগুলাই দেখে থাকি। Okay, so Facebook ad run করার সিস্টেম এবং এটার সিস্টেম যেহেতু একই রকম, সেজন্য এখানে আর নতুন করে দেখালাম না, আলাদা করে প্লেলিস্ট দেওয়া আছে ফেসবুক মার্কেটিংয়ের এবং ফেসবুক অ্যাডের, ওখান থেকে আপনারা দেখে নিলে সহজেই instagram এর জন্য অ্যাড আপনারা ক্রিয়েট করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই সুস্থ থাকবেন।